চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য 67 পৃষ্ঠার অঙ্কের সমাধান করব। 67 পৃষ্ঠার ১ নংয়ে বলা হয়েছে গাণিতিক প্রতীক ব্যবহার করে নিচের বাক্যগুলো প্রকাশ করা, অর্থাৎ গাণিতিক প্রতীকের সাহায্যে নিচের বাক্যগুলো প্রকাশ করতে বলা হয়েছে। ১ নম্বর প্রশ্নে বলা হয়েছে 47 96 থেকে বড় নয়। প্রথমে আমাদের প্রতীক সম্পর্কে জানতে হবে, বড় নয় প্রতীক কোনটি? এই চিহ্নটাকে বলা হয় বড় নয় প্রতীক। এখন কি বলা হয়েছে, 47 96 থেকে বড় নয়। তাহলে প্রথমে আমরা 47 লিখব আর এখানে আমরা 96 লিখব। যেহেতু বড় নয় বলা হয়েছে তাই আমরা মাঝে বড় নয় চিহ্নটা বসিয়ে দিব। এবার 2 নম্বরে বলা হয়েছে 909 9009 এর সমান নয়। সমান নয় চিহ্ন আমরা সবাই জানি, এই চিহ্নটাকে বলা হয় সমান নয়। এখন কি বলা হয়েছে, 909 9009 এর সমান নয়। প্রথমে আমরা লিখব 909 আর এখানে লিখব আমরা 9009। যেহেতু বলা হয়েছে সমান নয় তাই আমরা মাঝে সমান নয় সম্পর্ক প্রতীকটা বসিয়ে দেব। এবার 3 নম্বরে বলা হয়েছে 25 24 থেকে ছোট নয়। ছোট নয় চিহ্ন হচ্ছে এই চিহ্নটা হচ্ছে ছোট চিহ্ন, আর যদি বলা হয় ছোট নয় তাহলে এই চিহ্নটাকে বলা হয় ছোট নয়। 25 24 থেকে ছোট নয়, প্রথমে আমরা 25 লিখব তারপরে 24 লিখব। এখন মাঝে আমরা এই ছোট নয় চিহ্নটা বসিয়ে দেব। এবার 2 নং প্রশ্নে কি বলা হয়েছে, 2 নং প্রশ্নে বলা হয়েছে খালি ঘরে সমান অথবা সমান নয় চিহ্ন বসাও। 1 নম্বরে বলা হয়েছে 3 গুণ 5, এখানে খালি ঘর দেওয়া আছে আর এখানে 15 দেওয়া আছে। এখন এই খালি ঘরে কোন সম্পর্ক প্রতীকটা বসবে সেটা আমাদের বসাতে হবে। তাহলে আমরা প্রথমে বামপক্ষে সমাধানটা করব, অর্থাৎ এখানে বামপক্ষে আছে 3 আর 5 গুণ করতে বলা হয়েছে। তাহলে 3 আর 5 যদি গুণ করি কত হয়, 3 5 15। এখন খালি ঘরের পরেও কিন্তু 15 দেওয়া আছে, তার মানে দুইটা সংখ্যাই আমরা সমান পেলাম। তাহলে এই খালি ঘরে সমান সম্পর্ক প্রতীকটি বসবে। এবার 2 নং অঙ্কে কি বলা হয়েছে, 24 ভাগ 12, এখানে খালি ঘর দেওয়া আছে আর খালি ঘরের পরে 3 দেওয়া আছে। তাহলে আমরা বামপক্ষের সমাধানটা আগে করব, অর্থাৎ 24কে 12 দিয়ে ভাগ করব। 24কে যদি 12 দিয়ে ভাগ করি তাহলে রেজাল্ট হয় 2, আর এখানে আছে 3। তাহলে এই খালি ঘরে আমরা কি বসাতে পারি, সমান নয় সম্পর্ক প্রতীকটি বসাতে পারি। এবার আমরা 67 পৃষ্ঠার 2 নং প্রশ্নের সমাধান করব। খালি ঘরে যথাযথ সম্পর্ক প্রতীক বসাও। এখানে 6 যোগ 2 গুণ 4, খালি ঘর 6 যোগ 2 গুণ 4 দেওয়া আছে। এখন আমরা প্রথমেই বামপক্ষের সমাধান করব। বামপক্ষে 6 যোগ 2 গুণ 4 দেওয়া আছে, এটা সমাধান করব। প্রথমে আমরা গুণের কাজটা করব। প্রথমে 6 লিখব যোগ 2 আর 4 যদি গুণ করি 4 দুগুণে 8, 6 আর 8 যদি যোগ করি তাহলে হয় 14। এবার আমরা ডান পক্ষে সমাধান করব। ডান পক্ষে প্রথমে আমরা ব্রেকেটের কাজটা করব। 6 আর 2 যদি যোগ করি তাহলে কত হয় 8, যোগ গুণ 4। এখন 8 আর 4-এ যদি গুণ করি 4 8-এ 32। এখন এই খালি ঘরে আমাদের যথাযথ একটা সম্পর্ক প্রতীক বসাতে হবে। তাহলে বাম পক্ষে আমরা মানটা পেয়েছি 14 আর ডান পক্ষে পেয়েছি 32। এখন কোনটা বড়? বাম পক্ষে ডান পক্ষের মানটা কিন্তু বড়, তাহলে আমরা ডান পক্ষের দিকে এই লেস দেন চিহ্নটা বসিয়ে দিব, অর্থাৎ যেটা বড় তার দিকে মুখ করে চিহ্নটা বসিয়ে দিব। এবার আমরা 2 নং প্রশ্নটির সমাধান করব। 2 নং প্রশ্নের বাম পক্ষের প্রথমে সমাধান করব 52 বিয়োগ 15 যোগ 13। প্রথমে 52 থেকে 15 বিয়োগ করব, 5 আছে 12 হবে, 7 হলে হাতে আছে 1, 1 1 2, 2 আছে 5 হবে, 3 হলে। এবার যোগ চিহ্ন দিয়ে লিখব 13। এখন 37 আর 13 যোগ করব, 7 আর 3-এ যোগ করলে হয় 10, 10-এ 0, হাতে আছে 1, 1 1 2, 3 আর 2 যোগ করলে হয় 5। এবার আমরা ডান পক্ষের সমাধান করব। ডান পক্ষে প্রথমে আমরা 52 লিখব, তারপরে 15 থেকে 13 বিয়োগ করব। 15 থেকে 13 বিয়োগ করলে 2। এখন যদি 52 থেকে 2 বিয়োগ করি তাহলে 50। তাহলে আমাদের বাম পক্ষের মানও পেয়েছি 50, ডান পক্ষের মানও পেয়েছি 50। তাহলে কিন্তু এই খালি ঘরে আমরা সমান সম্পর্ক প্রতীকটি বসাতে পারি।